নমস্কার, গুড মর্নিং। এখন বাজে দুপুর 12:45। আর এখন মানে আমাদের সকালবেলা হঠাৎ করে প্রোগ্রাম হলো, মানে যেহেতু সোনাই পুপাইকে নিয়ে এখনও কোথাও বেরোয়নি, তো তার জন্য দাদাকে বললাম চল তাহলে একটু সোনাইকে নিয়ে একটু ঘুরে আসি, কোনো জায়গায় যাই। তো সোনুকে আবার বললাম যে সোনু তোর কি আজকে কোথাও যাওয়ার আছে? বলছে যে না, আজকে আমি ঘরেই থাকবো। তো ওই জন্যে দুই ভাই আর আমি বোন তিনজন মিলে সোনাইকে নিয়ে একটু যাচ্ছি একটা মন্দিরে। পুপাইকে অনেকবার বললাম, ও বলছে যে না আমি যাবো না, ও হচ্ছে ঘরেই থাকবে। আবার মাকে গিয়ে বলছে জানো তো যে দিদি তুমি যাবে না তো? বলছে না। বলছে তাহলে তুমি আর আমি একসাথে থাকবো, এই বালিশটা পড়বে। তো এই হচ্ছে ব্যাপার। এখন রেডি হয়ে গেলাম। এই একটা, ও বাবা, এই একটা হ্যান্ডলুম শাড়ি পরেছি, তোমার কি বলে নতুন, যখন আসাম এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, ভাঙিনি, আজকে নতুন ভাঙলাম শাড়িটা। আর এই কালারের শাড়ি, ও এরম করে না, ক্যামেরার সামনে মাথা দেখায় না। তো এই কালারের শাড়ি পরার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু হ্যাঁ তো অনেক দিন ধরে ভাবছি পরবো পরবো করে, তো যাকে আজকে যেহেতু মন্দিরে যাচ্ছি তো ওই জন্যে ভাবলাম যে না এই শাড়িটাই পরে যাই। তুমি যাবে ঘুরতে?
কোথায় না নিচ্ছি না।
না তো এখন আমরা সবাই মিলে স্কুটি নিয়ে বেরোচ্ছি।
ওই এরকম করিস না, ভেঙে যাবে।
তো চলো, হ্যাঁ চল শোনো, এদিকে দাদা রেডি হয়ে গেছে।
ভাঙ তুই তো চল।
হ্যাঁ চলো, হ্যাঁ বলে বাবালি, এই যে আরেকজন সাথে সাথে যাচ্ছে কিন্তু যাবে না। ও যে কি মজা পায় ঘরে থাকতে ওই জানে। শোনো আসছি, হ্যাঁ টাটা টাটা।
টাটা, কিন্তু কিচ্ছু নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিছু নিয়ে আসো। ও শুধু এক, হ্যাঁ হ্যাঁ সবজি, সবজি নিয়ে বলে সবজি নিয়ে আসবা।
সবজি নিয়ে আসবে।
সোনুর সাথে যাবো, তুই মামার সাথে যাবি, বসে যা। নাকি উল্টা ইয়ে হয়েছে, আলো কালো কালো হইতেছে।
কি? না না ঠিক আছে।
এই যে এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ
নতুন পরলাম শাড়িটা,
তাই নাকি?
কালারটা ঠিক আছে।
হুম।
আমার ভাইগুলি হলো আমাদের বন্ধু। পড়াশোনা হইতেছে তো?
হুম,
পড়াশোনা
পড়তেছিলামই। হয়েছে।
করতেছিলি? হ্যাঁ।
হ্যাঁ।
এটা প্রচুর সোয়েটার পরেছে সোনু, সোনাই। এই সোনু পুচু সোনাই পুপাই একই কোয়ালিটির নাম না রে সোনাই? কেমনে নামগুলো নামকরণ হয়ে গেছে অটোমেটিক না রে? শুন পুচু পুচু পুপাই সোনু সোনাই, বাহ।
হুম।
তোদের ড্রেসের সাথে হেলমেট ম্যাচ।
এই হেলমেটটা কতই নাইনে পড়ে বেটে এটা দিন।
কি তুমিও চলো। যাবে।
আইতাছে, ওই যে মা দাঁড়িয়ে আছে।
এটা কে লাগাইছে?
আজ আবার কি সোনু? এই এই এই
ট্রেনিং মারতাছে এখন থেকে।
কি জানি কি মাথা বন্ধু আছে।
পার্সেল, আমরা একসাথে বেরোবো তো, সোনুর আবার পার্সেল আসলো, ও আবার আনতে গেল। Hi hi hi, tata Pupai, tata. তোমার মনে দুঃখ নাই তো? দুঃখ নাই তো?
বই কেন নিলে?
এই যে সোনুর নিজস্ব পাবলিশ করা বই, ড্রিম ফর থিওডোর।
থিওডর।
মানে
থিওডোরটা কি ভাষা?
থিওডর একটা ল্যাটিন ভাষা, মানে gift of God.
ল্যাটিন ভাষা। একটু একটু খুলে দেখা। এটা হচ্ছে সোনুর নিজস্ব লেখা। এই যে এটা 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 দেখা, এই যে অভিক দে। খুল। এই যে অ্যামাজন অ্যাভেলেবল আছে না?
অ্যামাজন ফ্লিপকার্ট দুটোতে অ্যাভেলেবল। আর
মানে কিসের উপর, কিসের উপর?
এটা পোয়েট্রি সিচুয়েশনের উপরে।
আচ্ছা, এটা এটা কয় নাম্বার বই?
এটা ফোর্থ।
বাহ, 4 নাম্বার বই কিন্তু ওর এটা। তার আগে সব ইংলিশেই তো?
হ্যাঁ।
বাহ,
এটা কি ইংলিশ?
হ্যাঁ, সেটা ডেলিভারি আছে।
চলো। ও, এটা ডেলিভারি আছে একটা। হুম, চলো আমার আসি, আমার সাথে বসে যা।
ওই হেলমেটটা তুমি যাবে না আমার সাথে? কি কোয়ালিটি একটা হয়েছে।
এটা কিন্তু সত্যি জানো তো, ভগবান না টানলে বা না চাইলে কোনো কিছু সম্ভব না। আজকে সোমবার, মানে সকাল 10টার সময় কিন্তু আমাদের কোনো প্ল্যান নেই। হঠাৎ করে তখন বাজে দুপুর 12টা, দাদাকে বলছি তুই কি যাবি আজকে মহামৃত্যুঞ্জয় মন্দিরে? বলছে হ্যাঁ চল তাহলে। জাস্ট আধা ঘন্টার মধ্যে আমাদের প্রোগ্রাম হলো, আর আমরা সুন্দর চান টান করে একদম বেরিয়ে গেলাম। আর ভগবানের এমন কৃপা যে সকালবেলা আজকে আমি শুধু একটু ছাতু খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি।
না
আমি আরেকবার যখন এসছিলাম লাস্ট, তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ঘর, মানে আমার যে রুমটা ছিল বা আমাদের সব কিছু মিলিয়ে সব ভাঙাচোরা হচ্ছিল, নতুন করে বিল্ডিং হবে বলে। তারপর মাঝখানে কিন্তু আমি আর আসিনি।
বাহ, আমি এই প্রথম নগাঁওর এই সেন্ট্রাল স্কুল দেখলাম কেন্দ্রীয় বিদ্যালয়।
আর যেই দিন আমি আসাম থেকে বেরিয়ে যাচ্ছিলাম সেই দিনেই কিন্তু আমাদের ঘরের কাজ শুরু হয়েছিল, মানে ঘর ভাঙার কাজ। আর এবার যখন আসলাম আমাদের কিন্তু ঘর মোটামুটি বলতে পারো 70% রেডি হয়ে গেছে। বাইরের কিছু প্লাস্টার, কিছু কিছু রং এসব একটু বাকি আছে, ফিনিশিং টাচটা কিন্তু হয়নি। কারণ সব কিছুরই তো জানোই যে একটা মধ্যবিত্ত পরিবারে যা হয়, একটু টাকা গুছিয়ে নিয়ে তারপরে একটা কাজ করা হয়, তো সেইভাবেই আমাদের হলো। কিন্তু এমনই পরিস্থিতি, এত দিন কাটালাম কিন্তু তোমাদেরকে একটু আমাদের ঘরের কোনো ভিডিও শেয়ার করলাম না যে কেমন ঘর দোর হলো না হলো। তো যাকগে, কথা বলতে বলতে এই যে চলে এলাম মন্দিরে।
চলে এলাম। এদিকে দাদা আর সোনাই আসছে, ওরা অন্য রাস্তা দিয়ে আসছে তো, ওই যে আসছে।
কিরে ভয় লাগলো রাস্তায়? আমরা সবাই মিলে এই যে সোনাই। হ্যাঁ, কি সুন্দর দেখছিস?
এখানে এরকম ফাঁকা কেন রেখেছে?
জল জল জলগুলো নোংরা হয়ে গেছে, চকচকা ছিল। সবাই মেখলা পরে এসছে, কি ভালো লাগছে দেখতে।
এর মধ্যে কি মাছ আছে?
সাদা লাল। আসামিস। কি সুন্দর না শোনাই? দাদা বললো যখন একটু যাবে ভিতর মন্দিরে প্রবেশ করবে। শোন, এই সুন্দর লাগছে। সবাই মেখলা পরে আসে মন্দিরে। আমি না একটাও মেখলা আনিনি জানো, নাহলে আমি পরেই আসতাম। এদিকে দুই ভাই বসে আছে।
পিছন দিকটা একটু।
চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। শোনাই কই? মামার সাথে থাক শোনা।
হেলিকপ্টার নামাবে, হেলিকপ্টার আইলে কলকাতা থেকে হেলিকপ্টার চলে আসবে, এখানে নাম দিয়েছি।
এখানে হেলিকপ্টার নামে না?
হ্যাঁ,
ওই যে হেলিকপ্টার নামে। অনেক বড় এরিয়া গো। আমরা আসলাম এখন মহামৃত্যুঞ্জয় মন্দিরে, ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাচ্ছি।
হেলিপ্যাড এইচ লেখা হয়েছে, দেখো না।
ওই যে হেলিপ্যাড নামে ওখানে। চল, ভাল লাগলো? চল। ঠিক আছে বমু শোনো।
তো চলো হ্যাঁ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্যে দেখাতে পারলাম না তোমাদেরকে। আর এখন কিন্তু আমরা বেরোচ্ছি বাড়ির দিকে, কিন্তু দাদা আর সোনাই বাড়িতে চলে যাবে। আমি আর সোনু বেরিয়ে যাচ্ছি অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে সোনু যে কলেজে পড়ে এডিপি কলেজ। তো এডিপি কলেজের যে ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ the department যে ম্যাম আছে, তো সেই ম্যাম সোনুর একটা বই চেয়েছে। তো সোনু সে বললো না আজকে একটা অর্ডার পার্সেল দেওয়ার আছে ডেলিভারি, তো সেই বইটাই ম্যামের বাড়িতে দিতে যাবে। তো তার জন্যেই আর সোনু বললো তাহলে দিদি চল তুই আর আমি মিলে ম্যামের ঘরে বইটা দিয়ে তারপর একসাথে বাড়ি যাব।
আমি ভাবলাম যে জঙ্গলি হাতি মনে হয়।
দেখেছিস?
কাকুর এই হেলমেটটা পরে আমার বেশ ভালো লাগে। এই হেলমেটটা কিন্তু ইউজেই করে না জানো তো, কিন্তু আমি এই হেলমেটটা ইউজ করি, কারণ হচ্ছে এই যে মুখের দিকটা পুরোটাই খোলা তো, মানে কাকু সেই সময়কার, হ্যাঁ মানে বহুত আগে আমরা ছোটোবেলায় যখন স্কুটি নিয়েছিল তখনকার এই হেলমেটটা কেনা, তো এখন ইউজ করে না, কিন্তু ওই হয় না ডিকিতে ফেলে রেখে দেয়, ওই ডিকিতে ফেলে রেখে দিয়েছে, তো সেটাই আমি পরে নিয়েছি, সেটাই ভালো লাগে বেশ, টুপির মতো পরে নিই। আর এই যে ম্যামের বাড়িতে চলে আসলাম, আর আকাশটা কি সুন্দর লাগছে না বলো?
ম্যামের বাড়ি।
এই তুমি যে লিখি আছিলা সেইবোৰে হেৰি কৰিছে ন?
মেম, সেটাই।
বুঝলি না, এই সে দরজা খুলে দিল। সবজি সবজি একটাও পাইনি, দাদুন বলেছে দাদুন আনবে। বাচ্চারা বলে চিপস এই আনতে, আর ও বলেছে আমাকে সবজি আনতে। অবস্থা বোঝা। শোনো, ধর ধর শোনে।
হেলমেটটা কোথায়?
আমরা গেছিলাম এডিবি কলেজের প্রিন্সিপালের বাড়িতে, না প্রিন্সিপাল না সরি, ইংলিশ ডিপার্টমেন্টের যে হেড আছেন ওই ম্যামের বাড়িতে গেছিলাম।
এখন মানে এখন?
হ্যাঁ, মামাই বই লিখেছে না, ওই বইটা। সন্ধে 5:10, আমি আর সোনুকে নিয়ে বেরিয়ে আসলাম। সোনু এখন ওই স্কুটির কিছু একটা কিনতে হবে, পার্স বা যাই হোক জানি না, কিনতে গেছে। আর আমরা এটা হয়ে গেলে যাবো এইখানে কিছু কেনার আছে, তো এখন তার জন্যই আর বেরোলাম। আর ভালো লাগছিল না সারাদিন ঘরে। তারপরে সোনুকে বললাম চল একটু মোমো টোমো কিছু খেয়ে আসি। আর কয়েকটা দিন তো আছি, 2 থেকে 3-4 দিন আর আছি এখানে, তো তার জন্যই আর তার মধ্যে প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, মাঝখানে সর্দিটা কমেছিল, আবার শুরু হয়েছে, তো তার জন্যই আর বললাম যে চল একটু কিছু খাওয়া দাওয়া করে আসি। তারপরে দাদাকে বললাম দাদা তুই খাবি মোমো? বলছে ঠিক আছে চল নিয়ে আসিস। তো তার জন্য এখন যাচ্ছি, কিছু কেনাকাটা করারও আছে, তারপরে একটু মোমো খাবো, এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি যাবো। তো ভাবলাম যে না একটু ভিডিওটা স্টার্ট করি, তাহলে দেখো ঘর থেকে বেরিয়েছি কোনো ভিডিও করিনি কিছু না, আর এত সর্দি লেগেছে না পুরো চোখ দিয়ে জল বেরোচ্ছে শুধু। তো চলো হ্যাঁ সাথে থাকো। বুঝ নাই বাবা, খুললাম হেলমেটটা, আমার অভ্যাস নেই না, বিরক্ত লাগে হেলমেট পরলে, আর যেহেতু সর্দি লেগেছে না আরও বিরক্ত লাগছে। আর এখন এই দোকান থেকে কি নেবে নিয়ে হলো হলো গাড়ি নিয়ে গেল, কি করবে, গাড়ি নিয়ে গেল। দাদার স্কুটি, দাদার স্কুটি করে আজকে আসলাম। দাদার স্কুটিতেই কিছু অসুবিধা আছে, তো তার জন্যেই সোনু বলেছে আমি করে নেব, তো তার জন্যে সোনু এখন এগুলো আগে করবে, তারপরে অন্য কাজ হবে। আগে স্কুটি ঠিকঠাক করবে, তারপরে এখন দাদার সাথে কথা বলছে। হ্যালো, ঠান্ডাই নেই, পৌষ মাস ঠান্ডা, পৌষ মাস বলে কোনো ব্যাপারই নেই, নর্মাল একদম। আমার শুধু ঠান্ডা লেগেছে বলে জ্যাকেটটা পরে এসেছি। কেন ওই পারে যাই গা, কেটে যেতেছি, তুই আয়। হ্যাঁ, আমাদের এখানে বিহু, তাই কি সাজানো গোছানো চলছে, কাতি বিহু। এটা কি ভোগালী বিহু না রে? ভোগালী বিহু। হেভি লাগে না? ঠান্ডা লাগলে এরকম চোখ দিয়ে জল পড়তে থাকে। মরুম কয়দিন পরে। আগে একটা রুমাল নেই আমার, ভাল লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
চোখ কেন করে দিছে রে? পেঙ্গুইনটা ভালো লাগছে।
হ্যাঁ, আর একটু বড় নেই? আজকে আমাদের পুচকিটার জন্মদিন, তো তার জন্যই ভাবলাম কিছু একটা নিই, কিন্তু বুঝে পাচ্ছি না অনেক কিছু। একটা ইয়ে নিয়ে নি।
নিবি?
হুম। আর ওই যে ওইটা। ওই তো হয়ে গেল। এখন দেখছি একটু চকলেট নিতে হবে। কি সুন্দর সাজিয়েছে।
ওইদিকে নানু দাদা ফোন করছে, মুন্না কোথায় আছিস তোরা, তাড়াতাড়ি আয়। আর এইদিকে হঠাৎ করে মেঘলা করে আসলো, বৃষ্টি আসবে, মানে আসবে মানে 100% শিওর বৃষ্টি আসবে, তো তার জন্যে আরও তাড়াতাড়ি করছি। ওইদিকে মা বলেছিল একটু নারকেল নিতে, তো নারকেল খুঁজছি খুঁজছি নারকেল আর পেলাম না। তারপর ভাবলাম যে চলেই যাই, তাহলে কালকে মানে আগামীকাল সকালবেলা না হয় নারকেল কিনে নেব। আর এদিকে হচ্ছে রবি আসারও সময় হয়ে গেছে, তো তার জন্যেই আর মা ভাবছে যে একটু পিঠে পুলি হোক কিছু একটা বানাবে, তো সেইটা আর পেলাম না। এবার যাচ্ছি ঘরের দিকে, আর তার সাথে একটা সেলিব্রেশন নেওয়ার হবে, সেটা নিয়ে এখন আসলাম এই মোমো খেতে।
কলেজ আমাদের ফিলোসফি ডিপার্টমেন্ট ছিল এই দিকটাতে। মোমো খাবো।
ও ঠিক আছে, মোমো খেতে ভালো লাগে।
তোদের ভালো লাগে না?
না।
একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে।
আমাদের মোমো খাওয়া হলো, এবার কি ঘর? ও না, নারকেল পাবি এখন? দেখি, মা বলেছে নারকেল নিয়ে যেতে, এবার দেখি কি পাই। ওই যে নেহরু গলির বাজারে দেখবি?
না, ওইখান থেকে বলছি।
যত ভাবি তাড়াতাড়ি করব, কিন্তু ঘর থেকে বেরোলে হয়ে ওঠে না, কারণ এখন না এতটাই ঘুরিয়ে ফিরিয়ে ঘরে যেতে হয়। আগে একদম সোজা রেল লাইনের উপর দিয়ে চলে যেতাম, কত তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এখন না রেল লাইনের ওই দিকটা বন্ধ করে দিয়েছে বলে না সারা বিশ্ব বাংলা ঘুরে যেতে হয় জানো। ওই জন্য না প্রায় 15-20 মিনিট লেট হয়ে যায়, একদম ঘুরে গিয়ে ব্যাক সাইড দিয়ে আমাদের ঘরে আসতে হয়, বুঝতে পারছো তো, এরকম অবস্থা হয়ে গেছে। তারপরে কোনো কিছু কেনাকাটার হলে আমার যদি পছন্দ মতো না হয় না, আমি এরকম পাগলের মতো ঘুরতে থাকি।
চলো আমরা এখন চলে এলাম স্টাইল বাজারে, কারণ মা বলেছে সোনাই কুপার জন্য কিছু একটা নিয়ে যেতে পার, কবে থেকে বলছে আর নেওয়া হচ্ছে না। তো আজকে যদি না নিয়ে যাই মা নিজেই কষ্ট পাবে, তো তার জন্যই আর আসলাম। হেভি লাগছে, এই যে দেখ,
ও এটা ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ
আর সেম আছে, ধর এটা একটু, এটা বড়টার, ওটা বড়টার কি ছোট হইব?
না না, এটা ঠিক আছে। না না,
এবার সোজা বাড়ি। আমরা বাড়ি আসলাম, এসে তাড়াতাড়ি করে একটু ড্রেসটা চেঞ্জ করলাম, এখন যাচ্ছি নানু দাদাদের ঘরে। তো চলো, হ্যাঁ আয় দাদা। ও মা আসবে না? আয় পুপাই আয়, আসো শোনো। হ্যাঁ জুতো পরো, জুতো পরো, সাদা জুতোটা পরে আসো। হ্যাঁ আসো আসো আসো, সবার শিয়ালের চোখ হয়ে আছে। হ্যাঁ শোনো রেডি, সবার শিয়ালের চোখ।
আমি রেডি কি, আমি উপরে তাহলে জ্যাকেটটা বলছি।
চলো দাদার হাত ধরো, দাদার হাত ধরো। চলো চলো যা শোনো যা।
আইতাছে বৃষ্টি।
লাইট অফ করলে যে মজা লাগে বুঝছো, বহুত ভালো লাগে। টুনিটা ভালো লাগে।
ও ওই লাইটটা জ্বালাও।
এই না বৃষ্টি পড়ছে,
ঘর কি হয়ে যাবো?
পুপাই খাচ্ছে দেখো। পুপাই খেতে পাচ্ছ? পাচ্ছ খেতে? সোনাই খাচ্ছে। এটা হচ্ছে মামনি দিদির ছেলে গোপাল, মানে নানু দাদার দিদি ছেলে। খুশি কই? দিদি কই গোপাল? দিদি কই? আসে নাই কেন? পড়াশোনা? বাবা রে পুপাই খাচ্ছে।
লুচি, ছোলার ডাল, মটর পনির, পায়েস, কেক সব কিছু দিয়ে পুপাই কি সুন্দর নিজে নিজে খেয়ে নিচ্ছে দেখো।
আমরা এখন এই যে বসেছি, দাদা হেভি লাগতেছে জ্যাকেটটা
তিনজন লাভলি বইলেও হয়ে যেত লাভলি অ্যাপল
না? আমাদের কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে বৃষ্টি পড়ছে, বাড়ছে।
কত ওইদিকে নাই, এখানে তিন চারটা আছে। গুড়িয়া কেক একটা
সার্ভ করতে নানু দাদা আর রবি দুইজন এক্সপার্ট। আমি জল দিলে সবজি দিব না, এরকম অবস্থা হয়ে যায়।
ছোট টুলটা কই?
তোর ইন্ডিয়ান বেকারি, এই সেভেন হেভেন, সেভেন হেভেনের বস্তু।
কুটি কুটিয়া। হুম।
এসো না, খাবে না?
হুম।
ওই লুচিটা যে দিয়েছো খেয়েছে?
দেখো যার জন্মদিন তারই শরীর খারাপ। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।